জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের বাংলাদেশে জঙ্গিরা হামলা করে আমাদের সরকারকে হটিয়ে দিয়েছে, আর তারই সুবাদে জঙ্গি ইউনূস যে অবৈধ সরকার গঠন করেছে, অবৈধ সরকারের সেই অবৈধ ভোট আমার প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে হাস্যকর এবং প্রহসনমূলক যে রায় দিয়েছে, এই রায়ের আমরা প্রত্যাখ্যান করলাম এবং we don't care this Roy, we don't care, I don't care, we don't care Yunus, we don't care the court of court of Bangladesh.
Step down Yunus.
Step down Yunus. তো আপনারা জানেন, আমরা যতদিন পর্যন্ত আমরা আমাদের দেশ উদ্ধার করতে না পারবো, নেত্রীর যতদিন পর্যন্ত ই না হবে, আমরা ততদিন পর্যন্ত ফিরবো না, আন্দোলনে থাকবো। আপনারা যারা আজকে সকলে কষ্ট করে এসেছেন, সকলকে অনেক ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকল মেহনতি মানুষ।
ধন্যবাদ মাসুম ভাই। আমি এই মুহূর্তে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের মাহফুজুর হক লাল ভাইকে।
ধন্যবাদ। এখানে আজকে শীতের মধ্যে আওয়ামী পরিবারের সদস্যবৃন্দ যারা এখানে বঙ্গবন্ধু এবং জননেত্রী শেখ হাসিনাকে ভালোবেসে, বাংলাদেশকে ভালোবেসে উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ এবং মুজিব শুভেচ্ছা। আপনারা জানেন বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট, আপনারা জানেন জননেত্রী শেখ হাসিনার কর্মকাণ্ড, উনি এতটুকু বিচলিত হননি, উনি এখনও বাংলাদেশ আওয়ামী লীগের একচ্ছত্র নেতৃত্বে আছেন এবং নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। বাংলাদেশকে মুক্ত না হওয়া পর্যন্ত আমরা যারা প্রবাসে আছি, আমরা প্রবাস থেকে আওয়াজ তুলেছি, আমরা আওয়াজ তুলব জননেত্রী শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে এনে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব অর্পণ না করা পর্যন্ত আমরাও ঘরে ফিরব না। আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে এবং আমরা এই জাপানে জাপানের যত উন্নয়নমূলক কর্মকাণ্ড এই সরকার স্থগিত করেছে, আমাদের দেশকে বিক্রির পায়তারা হচ্ছে, গোপনে তিনটা চুক্তি করেছে, আমাদের সমুদ্রের সম্পদ গোপনে বিক্রির চুক্তি হয়েছে, আমাদের করিডোর দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই অবৈধ খুনি স্বৈরাচার ইউনূস সরকারের এই মুহূর্তে স্টেপ ডাউন করার জন্য আপামর জনসাধারণ অনুরোধ জানাচ্ছি। আপনাদেরকে আবারও ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Step down Yunus.
ধন্যবাদ, ধন্যবাদ লাল ভাই। আমি এই মুহূর্তে আমাদের বাদল চাকলাদার মামাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। এই ঠান্ডার মধ্যে সবাই আছেন, ছুটির দিন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে দেশ যেই রাজাকার বা মনে করেন যে রাজাকারদের নিয়ে যেই চাল করে আমাদের নেত্রীকে সরানো হয়েছে, সেই সেই রায়, সেই কি বলে এটা মনে করেন যে আমরা অবৈধ রায় আমরা মনে করেন যে এটা প্রত্যাখ্যান করছি।
অবৈধ রায়,
এবং যতদিন পর্যন্ত আমরা এই ইউনূস এবং হানাদার বাহিনীকে বাংলাদেশ থেকে উৎখাত করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মামা। আমি এই মুহূর্তে আমাদের মাসুদুর রহমান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সবাইকে আজকে এখানে আসার জন্যে। আমরা এই জননেত্রী শেখ হাসিনার এই বিচার আমরা মানি না, আমরা এই অবৈধ ইউনূস সরকারের এই বিচার আমরা মানি না। অবৈধভাবে অবৈধভাবে রায় প্রদান করেছে, এই রায় আমরা মানি না। আমাদের আন্দোলন চলতে থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষ।
জয় বাংলা।
ধন্যবাদ মাসুদ ভাই। আমি এই মুহূর্তে আমাদের এই সাধারণ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আল্লাহ সর্বশক্তিমান। আজকে জাপান আওয়ামী লীগের উদ্যোগে আজকে যে অনুষ্ঠান ইটুপুকুর পার্কে আমরা আয়োজন করেছে এবং সাথে জাপান যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সকলে উপস্থিত থাকার জন্য, আসার জন্য সকলকে অনেক ধন্যবাদ। তা আমার প্রথম প্রশ্ন, বর্তমান অবৈধ সরকারের স্টপ ডাউন ইউনূস সরকারের যেই আমাদের প্রধানমন্ত্রী যে ফাঁসির আদেশ করেছে, মানি না, মানব না ইনশাল্লাহ।
えー、ご来場の皆様、こんにちは。えー、私が、えっと、エーピーパークフェスにじゅうご、えー
জয় Bangla.
এটা আমরা প্রতিহত করবো Japan আওয়ামী পরিবার আওয়ামী লীগের পক্ষ থেকে এবং জাপান যুবলীগের পক্ষ থেকে।
主催 の中島になります。よろしくお願 いし ます。あ のまあ、このイ ベン トはですね、えー、遡ることにせんはちねんか ら実
দৈনিকভাবে আমরা আজকে এই পদক্ষেপ জাপান থেকে start করলাম, এটা মানি না, মানবো না। জয় বাংলা, জয় Bangabandhu.
ধন্যবাদ সাধন ভাই।
は開催 しており まして、えーと、ただ、この埼玉の
আমি এই মুহূর্তে আমাদের এই সনদ দাকে কিছু বলার জন্য অনুরোধ করছি, সংক্ষিপ্ত আকারে সবাই বলবেন।
ধন্যবাদ উপস্থিতি।
所沢の航空記念公 園というところで毎年夏に開催 していた んですけども、今 年は初めて 所 沢で
আজকে আমাদের জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে একটা অবৈধ একটা রায় ঘোষণা করেছে, এটাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। আমি জানি বাংলাদেশের প্রতিটা মানুষ, বিবেকবান মানুষ এই রায়টাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছে।
我々グローバルシアタ ーで、えー、開催するというよう な形で、えー、今日もいた だきました。
আমরা নেত্রীকে আবারও তার সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য যা যা করতে হয় আমরা বাইরে থেকে সে আন্দোলন চালিয়ে যাব।
えー、このイ ベ ントはです ね、まずあの エーピー パークフェ スという、えー、野外フェスをご存知 の方 がどれだけ いらっしゃるのか と思 い
জয় Bangla, জয় Bangabandhu, জয় হোক মেহনতি মানুষ।
ধন্যবাদ সনদ দা।
ます けど、あ のそ れを 知らなくて も 全然大丈夫です。
আমরা শেষ পর্যন্ত আছি, আমাদের জাহিদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
えー、同額のアーティストのコキンバンドフェスタと思っていただけ れば いいかなと思う んですけれど もも うじゅうはちねんこのイベント を続けてまして、えー、まあ、見ての 通りこういろ んなカフェがあり、あと 先ほどのリハーサルの時に見て いた だ いたと思いますけど、スト ーリーズがね、場所といろいろえー、このイベントも、えー、ますので、えー、ぜひお楽しみいただけたらなと 思っています。
আজ আমরা এখানে ইতিপূর্ব শহীদ মিনার সামনে সবাই উপস্থিত হয়েছে, আওয়ামী লীগ পরিবারের সবাই। আমাদের প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনাকে অবৈধভাবে অবৈধ কোর্টে, kangaroo কোর্টে মৃত্যুদণ্ড, এই অবৈধ রায় আমরা মানি না। শুধু তাকে রায় দিয়েই শেষ হয় নাই, বাংলাদেশের অস্তিত্ব নিয়ে এখন টান দিয়েছে। আপনারা সবাই জানেন বন্ধুরা, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ির প্রতি তাদের কেন এত আক্রোশ আমি জানি না, কারণ তারা স্বাধীনতা বিশ্বাসী না।
で、長 丁場なんですけども、に かいはんから、えーと、まあ、ポップ アップとか ア ビアンテに入って、最後、まあ、パーク ラウンジになり ますえーと、にじゅう じ過ぎまで、えーと、あるんですけども、すべて観 覧無
এই জঙ্গি গোষ্ঠীকে Bangladesh থেকে নিশ্চিহ্ন করতে হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় Bangla, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।
ধন্যবাদ জাহিদ ভাই। এই মুহূর্তে আমি আমাদের রনিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
料にな っております ので、あ の、行って いただいんですけ ども、ご自由にあ の
রনি বলেন।
জয় বাংলা, জয় Bangabandhu.
の手入れはしていただけれ ばなと思って おり ます。
আজকে আমরা Japan Awami পরিবারের পক্ষ থেকে এখানে সমবেত হয়েছি।
えーと、我々本 当はあの、普段、社会人として、あの、まあ、会社員だったりとか、まあ、あ の、全くしないんですけれ ども、えーと、まあ、普段 は本当に、あの、一社会 人として、その、仕事している中で、えー、こういうふうな、まあ、趣味として ですね、えーと、野外にライブイベントをや っているとい うことで、えーと、このイベントは観覧無料で、えー、
আপনারা জানেন বাংলাদেশে একটি অবৈধ ওই kangaroo সরকার বা যাকে বলে তাদের যে তারা পরিকল্পনা করে এসেছিল যে আমরা meticulous ডিজাইনের মাধ্যমে এই দেশ ক্ষমতা তারা দখল করেছে এবং আন্তর্জাতিক আদালত, আপনারা জানেন যে বাংলাদেশে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কেন তৈরি হয়েছিল, সেই স্বাধীনতা বিরোধীদেরকে এই
এই কোর্টের তাদের মামলা পরিচালনা করার জন্য এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধ তৈরি করা হয়েছিল।
られているので、えー、と出 演者 の皆さんも、えっと、ブースを、えー、と開催しているというところで、えーとまあ、ぜひね、あの せっかくなので、えー、池袋のたまた まね、あ の立ち 寄った 方も、えー、少 しでも座って聞いていた だけれ ばなと思っております。
আজকে Yunus সরকার সে নিজে যে অবৈধ, সে তা আরেকবার প্রমাণ করলো যে কোন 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 কোর্টের বিচার কোথায় করতে হবে সে এটা পর্যন্ত জানে না। আপনারা আরেকটা কথা বলতে চাই, বঙ্গবন্ধুকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছিল, জুলফিকার Bhutto তাই বঙ্গবন্ধুকে স্বাধীনতার এই সেই ফাঁসির মঞ্চে যে ও Bangabandhu এই বাংলাদেশকে স্বাধীন করেছে।
はい。えっ、ー、と、もしなんか不 明点とか、あの、わからないところありましたら、ごの方で、あの、聞いていただければ、えっ、ー、と、必 ず本に答えますので、えー、よろし くお願いします。
তা আমরা আরেকবার প্রমাণ করতে চাই, দেশরত্ন ফাঁসি শেখ হাসিনাকে, আমার প্রিয় নেত্রীকে এই ক্যাঙ্গারু সরকার, বদমাইশ ইউনূস সরকার, তারা অবৈধভাবে ক্ষমতা দখল করে আমার নেত্রীকে মৃত্যুদণ্ড দিয়েছে।
で、あとはできる限りですね、えっ、ー、 と、後から来 る方のためにも、前含めて、えっ、ー、 と、聞いていただければなと思っております ので、え ー、その辺よろしくお 願いします。
আমরা জাপান আওয়ামী পরিবারের পক্ষ থেকে এই মৃত্যুদণ্ডকে প্রত্যাখ্যান করলাম এবং সাথে সাথে এটাকে বলতে চাই, দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে যারা আজকে এই রায় দিয়েছে, আমরা বাংলাদেশকে আবার রাজাকার মুক্ত করে এই দখলদার বাহিনীকে আবার ফাঁসির মঞ্চে ঝুলাবো।
あ と、あの、ごみの位置なんですけども、基 本的には、えっと、こちら、開放 中の方 にあの、ある通り、えっと、必 ずあのゴミについては、えっと、のいただきますの で、ご了承ください。
এর জন্য ইউনূস এবং প্রফেসর এই ঢাকা ইউনিভার্সিটির যে বদমাশ শিক্ষক নারী কেলেঙ্কারির হোতা Asif Nazrul সহ সার্জিস, Hasnat, এরা কেউ রক্ষা পাবে না বাংলার মাটিতে।
えっと、そうですね。あとは、あの、カメラ、ちょっと 今回って いるようですけど、時々、あの、反射機が聞こえ ない ように、えっと、つけるつもりではいるんです。
আবারও প্রমাণ করবে ইনশাল্লাহ দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশ রাজাকার মুক্ত করে আমরা আমাদের প্রাণ প্রিয় ত্রিশ লক্ষ যে শহীদ হয়েছিল, দুই লক্ষ মা বোনের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে যে রাষ্ট্র জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা আবির্ভাব করেছি বিশ্ব দরবারে, আবার দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে রাজাকার মুক্ত রাজাকার মুক্ত করে আমরা মুক্তিযুদ্ধের সরকার বাস্তবায়ন করব।
ちょっと映っちゃう。あるかもしれ ませんので、その 辺はすみま せん、ご了承いた だければなと思 っています。あと は、音 響 ですね。で きる限りちょっ と向こう側の、あの、建物の、あの、お店とかに ご迷惑かけ ないように、時々こ う席の方に集中し て音が聞こえるように、あの、配 慮しておりますので、えーと、外 側から見られてい る方もぜひ、あ の、時 間によっては、あの、気になるアーティストの 人 が
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।
আমি এই মুহূর্তে আমাদের ববি ভাইকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি।
来ましたら、え ーと、席に座 って 聞いていた だけれ ばなと思っております。
বিসমিল্লাহির রহমানির রহিম।
はい。それではもう少ししたら、えーと、開演になりますので、今し ばらくお待ちください。
জাপান Awami League কর্তৃক, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের কর্তৃক আজকের এই প্রতিবাদ সভার সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি এই সভা থেকে জাপান সরকারের প্রতি আহ্বান করব, আপনারা আমাদের এই নির্দলীয় নিরপেক্ষ সরকারকে উৎখাত করেছে এই ইউনূস সরকার, সুদী ইউনূস সরকার, এবং আমি অনুরোধ করব আপনারা আপনারা আমাদেরকে সহযোগিতা করে যাতে আমাদের নেত্রী শেখ হাসিনা আবার উনি প্রধানমন্ত্রী রূপে বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারে, সেই বিষয়ে আমরা সকলেই আমাদের এই আন্দোলন অব্যাহত রাখবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তারপর এগুলি ছিঁড়ে আবার হাতে নিয়ে নেবো, এগুলি সব ছিঁড়বো আর।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আওয়ামী লীগ পরিবারের।
সতেরোই নভেম্বর যে ক্যাঙ্গারু আদালতে যে বিচার রায় দিয়েছিল খুনি সুধীর ইউনূস, তার বিরুদ্ধে আমরা আজকে জাপান আওয়ামী লীগ প্রতিবাদ জানাচ্ছি। আমাদের এই প্রতিবাদ অব্যাহত থাকবে। আপনারা জানেন আমাদের প্রধানমন্ত্রী, সে প্রধানমন্ত্রী হিসাবে আছে, তাদেরকে তাদেরকে আমরা আবার বাংলাদেশের সকল শক্তি দিয়ে আমরা জাপান আওয়ামী লীগের পক্ষ থেকে আমাদের প্রধানমন্ত্রী দেশে আমরা ফিরে আসবো এবং আমাদের আন্দোলন আমরা চলে যাব। এই বলে আমরা আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জয় বাংলা, জয় জয় বাংলা, বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, শেখ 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 মুজিব।
একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।